এখন বাজ আছে রাত্রে তিনটা। হ্যাঁ হ্যালো বন্ধু, কিরে তুই কল দিলি কেন আমারে?
এ ভরা, তোর যদি সাহস থাকে তাহলে তুই এখন রাত্রে বাজে তিনটা, তুই সে অভিশপ্ত গ্রামে গিয়ে সাহস থাকে তোর বাইকটা নিয়ে ঘুরে আয়।
অর্জন করতেছে। দেহ গাইস, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, রাত্রি বাজে তিনটা, সবাই ঘুমাচ্ছে আর আমি দৌড়া ভাই। গাইস আমি এটা কি দেখলাম এইমাত্র আমার পিছনে। ও বন্ধুরা বুঝলাম না, এত রাত্রে আমার বন্ধু আমারে কল দিতেছে কি লেগা? অনেকবার হয়েছে কল দিছে, বাট কি লেগা কল দিতেছে, তার সাথে একটু কথা বলি। এখন বাজ আছে রাত্রে তিনটা। হ্যাঁ হ্যালো বন্ধু, কিরে তুই কল দিলি কেন আমারে?
এ ভরা, তোর যদি সাহস থাকে তাহলে তুই এখন রাত্রে বাজে তিনটা, তুই সে অভিশপ্ত গ্রামে গিয়ে সাহস থাকে তোর বাইকটা নিয়ে ঘুরে আয়। তুই কি পারবি অভিশপ্ত গ্রামে বাইকটা নিয়ে ঘুরে আসতে?
কি বলছিস তুই এসব? তুই কি আমার সাথে মজা করছিস?
তোর সাথে মজা করছি না, তোর তো অনেক সাহস। তোর যদি সাহস থাকে তুই গিয়ে অভিশপ্ত গ্রামে ঘুরে আয় তোর বাইক নিয়ে। তুই যদি ঘুরে আসতে পারিস তাহলে বুঝবো তোর ভিতরে অনেক সাহস।
আরে ঠিক আছে রাখবে, আমি এক্ষুনি যাচ্ছি অভিশপ্ত গ্রামে গিয়ে ঘুরে আসছি। তুই কি আমাকে ভয় পাওয়াচ্ছিস? তুই মনে করেছিস কি রাত্রে তিনটা বাজে তুই আমাকে কল দিলে আমি ভয়ে যাবো না সে অভিশপ্ত গ্রামে? তুই জানিস যে ফরহাদ কতটা সাহসী। তুই তুই শুধু দেখ আমি কিভাবে গিয়ে অভিশপ্ত গ্রামে ভূতকে নাচিয়ে আসি। রাখ বেটা ফোন। অল রাইট গাইস, তো তোমরা তো দেখতেই পেলে এখন বাজে রাত্রের তিনটা, আর আমার সেই বেয়াদব বন্ধু আমাকে কল দিয়ে বললো যে আমি যদি আমার সাহস থাকে তাহলে নাকি আমি সেই অভিশপ্ত গ্রামে গিয়ে ঘুরে আসতাম, অর্থাৎ আমার বাইকটা নিয়ে আমি অভিশপ্ত গ্রামে গিয়ে ঘুরে আসার জন্য বলতেছে। তো গাইস আমি যদি এখন না যাই তাহলে তারা বলবে আমি একদম ভীতু একটা ছেলে, তো এটা তো কখনোই করা যাবে না। তো চলো গাইস এখন আমি আমার বাইক নিয়ে এসে অভিশপ্ত গ্রামে যাই। আসলে অভিশপ্ত গ্রামে যে ডাইনি বা পেতনি যেটাই থাকুক কোনো সমস্যা নেই, গিয়ে ঘুরে আসি। আর দেখতে পাইতেছো গাইস বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, এমনকি বৃষ্টি আমার ঘরের ছাদ দিয়ে পড়তেছে, ছাদে একটু ফুটা হয়ে গেছে বৃষ্টি পড়তে পড়তে। পড়বেই না কেন, আজকে তিন দিন হয়েছে বৃষ্টি পড়তেছে। আর দেহ মেঘ কেমনে গর্জন করতেছে। দেহ গাইস বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, তো সমস্যা নেই, বৃষ্টি দিয়ে বাইক নিয়ে যাব। আমার বন্ধু আমাকে মনে করছে আমি ভয় পাই, হ্যাঁ আজকে তোরে দেখাই দেবো বন্ধু, দেইস আমার সাহস কত বড়। সো গাইস গাড়ি তো নিয়ে যাব না, আমি নিয়ে যাবো একটি বাইক। তো চলো আমি আমার একটা বাইক নিয়ে যাই, সেভেন ডাবল জিরো। দেখতেই পাচ্ছ এখানে আমার পছন্দের গাড়িটি চলে এসেছে। তো চলো এখন আমি এই গাড়িটি নিয়ে যাই সেই ভূতের গ্রামে। লাইটটা অন করে দিই, বৃষ্টি তো পড়তেছে, ভিজতে হবে, কোনো কিছু করার নেই, ছাতা নিয়ে তো আর বাইক চালাতে পারবো না। চলো যাওয়া যাক। হা বৃষ্টি তুমি চলে যাও, কালকে আবার এসো ভাই, আজকে আমায় ছেড়ে দাও। ভাই কি আকাশ ডাক মারে, আমার বুক টুক ধুক ধুক করে।
গাইস এমনিতে আমি ছোটোবেলা থেকে এসব ভূতে টুতে বিশ্বাস করি না, এই কারণে আমি ভূতের ভয়ও পাই নাই। আর আজ পর্যন্ত আমি এমন কোনো কিছু আমার চোখের সামনে দেখি নাই, স্বাভাবিক ভয় পাবোই না। তো আমার বন্ধুরা মনে করছে যে আমি সবসময় তাদের সাথে মজা করি যে আমি ভূতকে ভয় পাই না, এই না সেই না। এই জন্য তারা আমারে বলছে যে আমি আজকে ভূতের গ্রামে গিয়ে দেখতে যে আমার সাহস কতটুক। তো তারা তো জানে না আমার সাহস কতটুক। রাত্রি বাজে তিনটা, সবাই ঘুমাচ্ছে আর আমি যাচ্ছি আমার ভূত শাশুড়ির সাথে দেখা করতে। হা হা হা, এটাই বাস্তব। ভূত শাশুড়ি হয়তো আমার জন্য রান্না করে রেখেছে গরুর মাংস, খাসির মাংস। যাই শাশুড়ির বাড়িতে গিয়ে ভূতের গরুর মাংস আর খাসির মাংস খেয়ে আসি। হা হা হা, এটাই বাস্তব। আমার শাশুড়ি ভূত করেছে আমাকে ভূতের নাম দিয়ে ভয় পাইয়ে দেবে। আসলে ফরহাদ যে ভয় পায় না তারা এটা জানেই না। আজকে আমি প্রমাণ করে দেবো আমি কতটা সাহসী। আর আমার বন্ধু আমাকে কি বলেছে জানো গাইস, ওই গ্রামে নাকি আরও একবার একটি লোক গিয়েছিল, আর ওই লোক যাওয়ার পর সে নাকি আর কখনোই ফিরে আসেনি, তার দেহটা নাকি একদম গায়েব হয়ে গেছে। আসলে সেই কথাটা আমাকে ভয় পাওয়ানোর জন্য বলেছে, সেটা আমি একদম ভালো করেই জানি। তো চলো গাইস, ভূতের গ্রাম বেশি দূর নেই, চলে এসেছি। দেখতে পাইতেছো শহরের প্রায় রাতের তিনটা বাজে, সবাই ঘুমাইতেছে লাইট অন কইরা। এই শহরের মানুষ সব কারেন্ট শেষ করে দেবে এমনি, দেশের সম্পদ শেষ করতেছে। তো অল রাইট গাইস, আমি এখানে ভূতের গ্রামের কাছে চলে আসছি। চলো এখন আমরা ভূতের গ্রামে ঢুকে পড়ি নির্ভয়ে। এই তো গাইস চলে আসলাম ভূতের গ্রামে। তো এখন আমি বাইক থেকে নেমে একটু ভূতের গ্রামে ঘুরবো। আরে নাম বাইক থেকে। অলরাইট গাইস, আসলে গাইস আমি যতই চিল্লা চিল্লি করি না কেন আমার ভিতরে হালকা একটু একটু ভয় আছে। দেখতে পাইতেছো বৃষ্টি পড়তেছে, এই কারণে হালকা একটু ভয় ভিতরে, আবার আকাশ গর্জন করতেছে। যতই লাফালাফি করি আমার ভিতরে কিন্তু ভয় কাজ করে, যেটা আমি তোমাদেরকে বলি না। তারপরও আমার সাহসিকতার জন্য হলো আজকে কিন্তু আমার এই মা ভূতের গ্রামে থাকতে হবে। আমার ভূত শাশুড়ি কোথায়? গাইস বেশি পডর বডর করা যাবে না, এত ভূত ভূত করলে আসলে যদি ভূত চলে আসে তাহলে আমার বারোটা বেজে যাবে। চলো গাইস আমি আস্তে আস্তে করে একটু ভূতের গ্রামটা ঘুরি, দেখি গ্রামের কি অবস্থা। এমনিতেও দেখতে পাইতেছো গ্রামে সব মানুষ ঘুমাইতেছে। ভাই আকাশ যদি এমনি ডাক মারে তাহলে তো আমার বুক এমনি কাঁপে উঠবে, আর ভূত আসা লাগবে না।
মেঘের আওয়াজে আমি মরে যাব গাইস, নিশ্চিত কালকে আমার জ্বর উঠবে প্রচুর পরিমাণের। ও মাই গড গাইস, এটা কি? ও বাবা রে গাইস, ডাইনি, আসলেই ডাইনি হয় ভাইয়ের দৌড়া ভাই। গাইস আমি এটা কি দেখলাম এইমাত্র আমার পিছনে? ও মাই গড গাইস, এটা তো ডাইনি চলে আসছে গো। গাইস বুঝলাম না আমি এটা কি। দৌড়া ভাই দৌড়া দৌড়া ফ্র্যাঙ্কলিন, তুই এখান থেকে বাঘ, তুই বাঁচতে চাইলে বাঘ। গাইস আমি তো মনে করেছিলাম এই গ্রামে কিচ্ছুই থাকে না, আমার বন্ধু আমার সাথে মজা করার জন্য এটা বলেছে, কিন্তু না, এই গ্রামে তো বিশাল বড় ডাইনি আছে। তাড়াতাড়ি আমাকে যেতে হবে, এই শহর থেকে পালাতে হবে, নাহলে আমার ডাইনি রাতে মারা পড়বো। ও মাই গড, যে কি বোঝে আমার বন্ধুর কথা শুনে গ্রামে আসলাম। মা গো মা, গিয়েছিলাম ঘুরতে, কিন্তু এখন তো জীবন হাতে নিয়ে নিলাম, তাড়াতাড়ি পালাই, ডাইনি আমাকে মেরে ফেলবে। আল্লাহ আমার গাইস আমি অনেকটা দূর চলে এসেছি, এখন আমি আর দৌড়াতে পারতেছি না, আমার প্রচুর খারাপ লাগতেছে, আমার ক্লান্ত লাগতেছে, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চলে যায়, আমার পক্ষে আর সম্ভব না দৌড়ে যাওয়া, আমার পুরো শরীর প্রায় অবসর অবস্থা। গাইস কথা দিলাম যদি আমি আজকে এখান থেকে বেঁচে বের হতে পারি। ওই দেখো গাইস, ওই যে ডাইনিটা, ওই তো এখন আর দেখা যাচ্ছে না গাইস, আমি ডাইনি চলে গেছে, আমি তাড়াতাড়ি পালাই। গাইস আমি কথা দিলাম যদি আমি আজকে বেঁচে যেতে পারি তাহলে আর কোনো দিন আর কোনো দিন আমি রাত্রেবেলা গাড়ি চালাবো না, শুধু দুপুরবেলায় বাইক চালাবো, রাত্রেবেলা কোনো দিন গাড়ি নিয়ে বের হবো না। আর গাইস আমার মান সম্মানের দরকার নেই, আগে জীবন বাঁচানো ফরজ, তারপরে মান সম্মান, মান সম্মানের মাইরে বাপ। বাইরে ভাই কী হইলো আজকে আমার সাথে, আমি কল্পনা করতে পারিনি যে আমি ডাইনি দেখবো। গাইস আমি তো জানতাম যে ভূত টুত কিছু হয় না, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল না, ভূতও হয়। আর কোনোদিন আমি যাব না রাত্রেবেলা বাইক নিয়ে ঘুরতে, পেতনি আমায় ধরে দেবে ঘাড় মটকে। সো গাইস যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। চলে আসবে আমি আবার একটি নতুন ভূতের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে আজকের ভিডিও কেমন লেগেছে। হা হা হা, এটাই বাস্তব। ভালো থাকবে।